এটা আমার বাউন্ন সালের গাড়ি, টিলার বিশ ইঞ্জিন, বিশ হর্স, পুলিশ ছয়। চার্জ দিয়ে ভালোই মজা। আপনার বাহিতে মোটামুটি ভালোই যেতেছে গাড়িটা। শখ করে গাড়িটা কিনছি ভাই, শখের তো আশি টাকা করে বসে যেত সব। গাড়িটা মোটামুটি ভালো লাগে আমার কাছে গাড়িটা। এ বিশটাই লো কিটা করতেছে তিল দেওয়ার ওদিকে কলা বাগান গ্রামে থাকি, গ্রামে ভাই। তবে আমি গাড়িটা নিয়ে ভালোই এবারে চাষ দিছি, দেড় দুই লক্ষ টাকার গাড়ি চাষ দিছি টিলারে, মোটামুটি ভালোই সার্ভিস দিছে। লাস্ট বার এসে আপনার টাকা লাগছে চার হাজার টাকা লাগছে, ইঞ্জিন পিস্টন লাইলার বদল লাগছে। গাড়িটা ভালোই সার্ভিস দিছে, এক দেড় লাখ টাকার কাম করছি বড়। একশো ভাই এক দেড়শো ভাই বই পাইছি টেলার দিয়ে, এই গাড়িটা দিয়ে মোটামুটি ভালোই চলেছে গাড়িটা। আপনারা যা মনে করেন যে টেলারের চাষ কেমনি কি দেয়া যায়, আসলে টেলারের চাষ অনেক খাটনি, খুব খাটনি, খুব এত পরিমাণ খাটনি যে আমি ওজন ছিল আমার চুয়াত্তর কেজি, সরি ওজন ছিল আমার একাশি কেজি। লাস্টবার রাত দিন টেলার চাষবাস দিয়ে টিয়েও আমার ওজন ছিল পঁচাত্তর কেজি, একাশি থেকে পঁচাত্তর কেজি পর্যন্ত ছিল। তারপরেও আল্লাহর রহমতে শরীরটা ভালো রাখছিল আল্লাহ। টাকা স্পিড খাইতাম, হাঁসের ডিম খাইতাম, মোটামুটি ভালোই তো আমার দিনকাল এভাবে চলতো। তো টেলারে খাটনিও আছে, ইনকামও আছে। টেলারে এক পাহি বই যদি দুয়ার চাষ দেওয়া যায়, আপনার দুই কান চাষ দেওয়া যায়, তারপরেও আপনার হইতেছে এক হাজার টাকা পাহি। প্রথম চাষটা আগে ফেলা দেওয়া লাগে, দ্বিতীয় চাষ দিয়ে প্রথম চাষটা আগে ফেলা দিয়ে আপনার তাতে এক পাহি বই বাইশ শতাংশ বই, বাইশ শতাংশ এক পাহি এই গাড়ি দিয়ে বাইশ শতাংশ এক পাহি আগে ফেলা দিয়ে আস দিতে আপনার মিনিমাম চল্লিশ পাঁচচল্লিশ মিনিট লাগে। তারপর দুই ফেলা দিতে সময় লাগে না বেশিক্ষণ, চলে যায়। এই পাশে রাস্তা, আমাদের রাস্তা, বাড়ি, এটা বাড়ি, কলা বাগান। আর ওই পাশে পাট কাটতেছে, এখন দেখানি আসে আপনাদের। জায়গাটা ভালো লাগতেছে আমার কাছে। অ্যাকচুয়ালি আমি রাজমিস্ত্রির কাজ করি, তো আমার কোনো ইনকাম সোর্স নাই। আল্লাহ আমার একটা মেয়ে দিয়েছে, বিয়ে করছি এক দেড় বছর, মোটামুটি ভাবে চলতেছে। পাট কাটা দেখেন, পাট কাটা, পাট তো পারে মানুষের ভালো হয় নাই তেমন। তো জায়গাটা ঠান্ডা আছে খুব, বাতাস বাতাস। আমাদেরও পাট কাটা লাগবে। আব্বা গেছে মনে হয় পাট কাটতে। আমার শরীর শারীরিকভাবে অসুস্থ, এই জন্য আমি যাই নাই পাট কাটতে। যাবো দু একদিনের ভিতরে যাবো, আল্লাহর রহমতে, যদি আল্লাহ সুস্থ করে তাহলে যাবো। আমাদের পাট বাগান, এটা হচ্ছে সবজি কলা, আপনার বিশ টাকা আলি, এক চারটে আলি, একটা আলির দাম বিশ টাকা। সবাই পাট কাটতেছে, আমার বাপ আমার আব্বাও তো পাট কাটতেছে, কিন্তু আমি যাই নাই, ডাকেও নাই। ঘুম উঠছি সকাল নয়টার সময়, কিন্তু সেক্ষেত্রে কিছু বলে নাই শরীর অসুস্থতার কারণে, কিন্তু বলবে না। হুম, আমি টেলারটা ধুইতেছি, ধোবো টেলারটা দিয়ে কেদার ফাল লাগাবো, টেলারে কেদার ফাল লাগাবো, ই লাগাবো, সিট লাগাবো, তারপর দেখি ওকে হবে আমার কাজ কাম। ভিডিওটা সাদা বিড়াল, সাদা বিড়াল, সাদা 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 কালা কালা। ভাই ফাল লাগাই লাগবে বুঝছেন, কেদার ফাল, কেদার ফাল খুলে থোয়া হয়েছিল না। বড় গাড়ি, সেও গাড়ি চালানোর পরে সে ভিডিওটা পর্যন্ত স্থগিত করা থাক। যদি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার দেবেন, ভিডিওটা দেখবেন ভাই বেশি বেশি করে। আসলে গ্রাম গ্রামীণ পরিবারের সন্তান, আমার তো ইনকাম সোর্স নাই, শখের বিষয় খুলতেছে, রাজমিস্ত্রি কাজ কাম করে। সাবস্ক্রাইব করাটা না করাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।